কোরআনুল কারীমের দুই নাম্বার সূরা। আমি ওয়াজের শুরুতে আবারও বলছি, মাইক ছাড়ার আগ পর্যন্ত যদি একটা কথা দলিলের বাইরে বলি, কোনো কথা যদি বলি কিন্তু রেফারেন্স যদি না বলি, দাঁড়ায় প্রশ্ন করবেন। কারণ আমি ওই বক্তা নই, আমি পেশাদার হিসেবে আমি নিজেকে বক্তা দাবি করি না, একজন লেখক দাবি করি। প্রত্যেকটা বক্তব্যের পিছনে যদি এভিডেন্স না থাকে, দলিল না থাকে, দাঁড়ায় প্রশ্ন করবেন, হুজুর আপনি যে এই বক্তব্যটা দিলেন, এই হাদিসটা বললেন, রেফারেন্স তো বলেন নাই। কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত দলিলের উপরে চলে। কথা বলেন ঠিক কিনা? বিশাল বড় একটা গাভীর কাহিনী আছে, গরুর কাহিনী আছে। ওই কাহিনীর কারণে এই সূরাটার নাম সূরা বাকারা দেওয়া হয়েছে। এটা অনেক লম্বা ইতিহাস, আমি সেদিকে যাচ্ছি না। ভাতিজা তার চাচাকে মেরে ফেলেছে। বলেন, ভাতিজা তার কাকে মারছে? চাচারে মারছে। দীর্ঘদিন অপেক্ষা করছে, চাচা যখন মরবে চাচার সম্পদ দখল করব। দেখতেছে চাচা মরে না। ভাতিজা মাইরা চাচারে আরেক বেড়ার ঘরে, আরেক বেচারার ঘরের সামনে রেখে চলে গেছে। এখন মানুষ, বনি ইসরায়েলের মানুষ গিয়া ধরলো এই বেচারা, রে বেটা তুই মাইরা ঘরের সামনে লাশ ফেলে রাখছস। বিচার গেল মুসা আলাইহিস সালামের কাছে। মুসা আলাইহিস সালাম বলে, এই বেচারা যদি খুনই করতো ঘরের সামনে তো লাশ রাখতো না। তো অরিজিনাল খুনি বার করতে হবে, সাক্ষী তো নাই, অরিজিনাল খুনি কেমনে বার করবে? মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে বলেন, আল্লাহ ও মাওলা, পৃথিবীর কেউ না দেখলেও এই লোককে কে খুন করছে মাওলা তুমি তো জানো। এই ব্যাপারে তোমার পক্ষ থেকে ফায়সালা আমি জানতে চাই। একটু জোরে বলেন না। আমার আল্লাহ দেখেন, আমার আল্লাহ চাইলে ডাইরেক্ট লোকের নামটা বলে দিতে পারতেন। বললে তখন ওই ভাতিজা সে বিশ্বাস নাও করতে পারে, সে মানুষকে বলবে প্রমাণ নাই কিছু নাই, মুসা আলাইহিস সালাম আসমান থেকে একটা খবর নিয়ে এলো আর আমার নামে চালাই দিল, দেখছে কি আমাকে মারার সময়, এই কথা বলবে। আমার আল্লাহ বলে, হ্যাঁ মুসা, এই লোককে কে হত্যা করেছে এটা যদি তদন্ত করে সঠিক রিপোর্ট বের করতে চাও, একটা মাত্র উপায়। বলেন, একটা মাত্র উপায়। উপায় হচ্ছে অমুক এলাকার একটা এতিম লোক আছে, তার বাবার একটা গরু ছোট থেকে লালন পালন করেছে, গরুর রংটা হচ্ছে এরকম, ওই গরুটা ক্রয় করে আনবে, গরুটার ধরন এরকম, গরুটার কোয়ালিটি এরকম। এই গরুটা ক্রয় করার পর, জবে করার পর এই গরুটা, এটার মাংস যখন, রক্ত যখন, গোস্ত যখন এই মৃত ব্যক্তির উপরে নিক্ষেপ করবে, মৃত ব্যক্তি নিজেই বলে দিবে তাকে কে হত্যা করেছে। এই ঘটনাটাকে কেন্দ্র করে এই সূরাটার নাম হয়েছে সূরা বাকারা।